কোথায় সাপ? কে ফোন করেছিল আমাকে? আচ্ছা, এই এরিয়াটা কোনটা? এটা উত্তর ঢালকর, উত্তর ঢালকর, জেলা আলিপুরদুয়ার।
এটা উত্তর ঢালকর। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওখানে সাপ ভিতরে
হ্যাঁ হ্যাঁ, যার মধ্যে ফাঁসি গেছি।
কোথায় দেখা যাচ্ছে না যে?
এদিকে আসুন।
ধর না, চংড়া হয়ে পাবি না বেটা, এবার ঢুকবিও না, ভাগ।
ও এই যে বন্ধুরা, অজগর দেখা যাচ্ছে নেটে ফাঁসা আছে।
এ ভাগ রে।
তো বন্ধুরা, আমরা চেষ্টা করছি এই সাপটিকে এদিকে নিয়ে আসার চেষ্টা করছি।
ওদিকে আনো, এদিকে আনো।
হ্যাঁ,
উঠা, এসে बैठा,
তাহলে আমরা প্রথম দাঁড়া দাঁড়া দাঁড়া। মোটামুটি ভালোই বড় আছে সাপটি। কি কামড়াবে? এই যে বন্ধুরা, এভাবে কামড়া বাইট করে, এই সাপগুলো এমনই হয়। এখন খুব রাগে আছে এ, সেটা জানে না যে আমি একে বাঁচাতে এসেছি। সাপ যদি বুঝতো যে আমি একে বাঁচাতে এসেছি, তাহলে সে কখনো এভাবে বাইট করার চেষ্টা করতো না। আমি যখন এর কাছে যাই, এই বাপরে, এই যে দেখতে পাচ্ছ, কাছে যাই, এই বাপরে, এই যে দেখতে পাচ্ছ, কাছে যাই, এই বাপরে, এই যে দেখতে পাচ্ছ, ও ভালোই বাইট করলো, অল্প ভিতরে লাগছে চামড়াতে,
এদের বিষ লাগে না।
চামড়াতে লেগেছে। এখানে অল্প মনে হয় রক্ত বের হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, এখন নেটটা কাটা আর বেগে ঢুকাই দে।
এই যে দেখো কীভাবে চেষ্টা করছে আমাকে কামড়ানোর জন্য। আমরা ক্যামেরাটা কাছে নিয়ে আসি। এই যে, আর এদিকে পাতলা পাতলা ছোটো ছোটো দুটো চোয়ালের মতো দাঁত থাকে, এগুলো দিয়ে এরা মানে যদি কাউকে ধরে নেয় করাতের মতো দাঁতগুলো, এই যে করাতের মতো দাঁত ভিতরে দেখা যাচ্ছে না, তো সেজন্য মাংসটা বের করে নেয়। তো এখন আমরা চেষ্টা করব এই নেটটাকে খোলা।
খুব ডেঞ্জার হয়ে পেঁচিয়ে আছে। এই যে একেবারে ফুলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, একেবারে ভিতরে ঢুকে গেছে নেট। কি তোকে বাঁচাচ্ছি, হ্যাঁ চিন্তা করিস না। এই তো সুন্দর হয়ে গেছে বাবু। দাঁড়া আর অল্প। হ্যাঁ আমার কথা বুঝছিস, সেটা তো বুঝে না তো, শোনে না যে কান নেই। যদি মানুষ হতো বা অন্য কোনো জানোয়ার থাকলে তাহলে আমাকে কামড়ানোর চেষ্টা করতো না। আরে বাপরে, এখানেও আছে। এই যে কেমন হয়ে গেছে চামড়াটা একেবারে। এটা কখন ফাঁসা ছিল? আরে এখন পেঁচালে হবে?
মানুষ সত্যি নেঙ্গুটারে পিছন দিক থেকে দিছে। কামড়াইছে হালকা। বিষ থাকে না এগুলো?
বিষ থাকে না, পয়জন টয়জন থাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া
আরে ডিম দিয়ে তো
বাবু,
জানি না, প্রত্যেকবারে পাওয়া যায়।
থাক এখানে। আরে তুই এমন করলে হবে?
পাড়া দিয়ে দাও। হ্যাঁ
দাঁড়া, তুই তো সাপ তো মানুষ তো হতে পারবি না, মানুষ হলে তো বুঝতে পারতো না কে আমাকে বাঁচাচ্ছে। হ্যাঁ চল বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে মুখের ভেতরটা লাখো এখানে কামড় দিল, দাঁত এটার ভিতর দিয়ে ঢুকেছে।
দাঁত ঢুকছে, পেঁচাইতেছে
এটাকে আমরা প্যাক করে দিচ্ছি মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, কত?
হাইট দেখো, হাইট দেখো, লম্বা করো।
8 ফুট হবে না? 8 ফুট,
ভালোই লম্বা আছে তো।
8 ফুটের সাপ।
হাত উঠবে কামড়াইছে।
আবার হাঁটতে
আর
না, কোনো
কি ছাড়ছি না, দাঁড়া,
আগে ছাড়বা না,
নট পয়েন্টে পারি।
কত সুন্দর লাগছে। তুমি ধরো, তুমি ধরো। তো বন্ধুরা, আমরা ফাইনালি এই সাপটিকে উদ্ধার করে ফেলছি
এখন রাতের চাটনি হবে, তরকারি।
এটা কি এখন কোথায় ছাড়বা?
আমার বাড়ি বাড়ি দিবে ভাগ।
ফরেস্টে। আচ্ছা, আমাকে একবার ফোন কে করেছিল বলো, একবার সামনে আসবেন।
আমার নাম নয়না কুমারী।
নয়না কুমারী। বন্ধুরা শুনতে পারলেন, এটার নাম হচ্ছে নয়না কুমারী। আমাকে ফোন করেছিল সাপটিকে বাঁচানোর জন্য, আমি একে ধন্যবাদ দিচ্ছি। আর এরিয়াটা কোনটা?
উত্তর ঢালকর।
উত্তর ঢালকর, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত করে। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যটনকে বাঁচাবেন। আর এর সাথে গেলে এই সাপেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। চলুন এগিয়ে রিলিজ করি। এই যে বন্ধুরা, যে শরীরটা যেভাবে নেটের মধ্যে ফেসেছিল, দেখলে দেখতে পারবেন, এই যে এই জায়গাটা মানে একেবারে ফুলে গেছে, এভাবে ফেসেছিল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা খুব ফুলে আছে, এই যে এমনভাবে ফুলে আছে, মানে মনে হয় কালকে থেকে ফাঁসা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এর মাথা। চল বাবু, যা যা যা। সাপটা একেবারে ক্লান্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চল বাবু, যা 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 বাবু, যা যা বাবু, যা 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 বাবু, যা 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 বাবা, যা যা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাপটি এখন চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। যা যা বাবু, যা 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 বাবু, যা যা। চল বাবু, যা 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 বাবু, যা যা যা। সাপটি এখন এমন মনে হচ্ছে যে যেতে চাচ্ছে না। কি বাবু? হ্যাঁ বাবু, যা। এই যে বন্ধুরা, আস্তে আস্তে সাপটি এগোচ্ছে। আমিও চাই সাপটি চলে যাক এদের প্রাকৃতিক পরিবেশে। যা বাবু যা। এই তো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাপটি আস্তে আস্তে চলে গেছে এদের প্রাকৃতিক পরিবেশে। তাহলে এখন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।